Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি Yercaud থেকে। আর গলা শুনে বুঝতেই পারছো শরীরটা একটু খারাপ খারাপ, মানে একটু ঠান্ডা লেগেছে। তো চলো এখানে আমরা আজকে ইয়ারকার্ডে যাব বোটানিক্যাল গার্ডেনে, আর একটা মন্দির আছে ওটা দেখব, দেখে আমরা চলে যাব হচ্ছে মাদুরাইতে। তো যাই হোক, দেখতে পাচ্ছ গুড়িয়া খুব এনজয় করছে। তো চলো দিনটা শুরু করছি। ব্লগে দেখায়
আশি আশিটা খেয়ে দেখ, এটা পুরোটা খায়
দেশিওয়ালা ইয়ে,
দেশি।
দেশি দারচিনি,
পঞ্চাশ গ্রাম আশি রুপিয়া, আচ্ছা পঞ্চাশ গ্রাম সত্তর রুপিয়া, সত্তর রুপিয়া পঞ্চাশ গ্রাম মানে একশো চালিশ, চোদ্দশো টাকা কিলো।
আর এটা হচ্ছে রাম সীতা ফল, যেরকম আমাদের ওখানে পাওয়া যায় না আতা, ওই টাইপের।
কিন্তু আমাদের ওখানে তো আটশো টাকা কিলো। खरीद के लाते हैं। और ये भी
কদবেল
डबल इसलिए
না, আর ব্ল্যাক পেপারটা দেখাই দাঁড়াও। আর এটা গাইজ হচ্ছে ব্ল্যাক পেপার, যখন শুকিয়ে যায় তখনই এটা কালো হয়, এটা গ্রিন পেপার হচ্ছে। এই ফার্স্ট টাইম দেখলাম গ্রিন পেপার। আর এটা তো কিনে নিয়েছি কেন কি এটার স্যুপ বাড়িতে খাওয়া হবে, তো সেটার জন্য। তো চলো এই টেম্পলটা আমরা দেখলাম। টেম্পলে যেহেতু ক্যামেরা not allowed তাই তুলতে পারলাম না। তো চলো এবার যাব কোথায়, আর কোনো স্পট আছে কিনা দেখবো, তারপর আমরা Yercaud থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে যাব হচ্ছে আজকে তোমাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে মাদুরাই। তো আমাদের বিকেলে ট্রেন আছে Vande Bharat, সেখান থেকে যাব মাদুরাই। কফি বিনস রাজমার মতো দেখতে লাগছে।
দেশেই যায়। আরে চলো यार,
তো গাইজ আমরা চলে এসেছি বোটানিক্যাল গার্ডেনে। তো এখানে কিছুক্ষণ টাইম কাটাবো, দেখবো ঘুরে, বাস তারপরে আমাদের হয়ে যাবে। তারপর আমরা করব হচ্ছে লাঞ্চ, আর তারপরে বেরিয়ে যাব মাদুরাইয়ের উদ্দেশ্যে, কেন কি মাদুরাইয়ে আছে মীনাক্ষী টেম্পল, ওটা দেখবো। কোথায় যাচ্ছিস চিকু? এখানে? আচ্ছা এখানে যাওয়া যাবে? আমি বললাম যাওয়া যাবে না। খুবই সুন্দর, এখানে সব রং বেরঙের গাছ আছে, খুবই সুন্দর লাগছে। আর ঠান্ডা হাওয়া বইছে, মানে এতটাই ঠান্ডা যে কি বলবো। খুব সুন্দর জায়গাটা। গুড়িয়া ঘুমিয়ে গেছে, চিকু ওখানে খেলছে, মাম্মি পাপা আসছে ওখানে, আর মাম্মিরা ওইদিকে কোথাও। আচ্ছা তুই একবার কানে লাগিয়ে দেখিয়ে দে সবাইকে।
গাইস এই দেখো আমার ক্যাট দেখাচ্ছি ফার্স্ট টাইম।
নাক দিয়ে কথা বলছে।
নাক বন্ধ হয়ে গেছে চিকু?
হ্যাঁ
না।
তো বোটানিক্যাল গার্ডেনে খুব ঘুরলাম আর ভালোই লাগলো বেশ টাইম কাটিয়ে। আর ওখান থেকে এসে গেলাম হচ্ছে লাঞ্চ করতে। তো এখানে আমরা লাঞ্চ করব, তার আগে বাচ্চাদেরকে একটু কিছু খাইয়ে নিচ্ছি। গুড়িয়া তো কিছুই খেতে চাইছে না, দুজনারই একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আমাদের প্রত্যেকেরই লেগেছে। আর আমি এখানে এই জন্য নিয়ে নিলাম চিকেন স্যুপ, একদম গরম গরম। আর সবাই বিরিয়ানি নিয়েছে, আমি বোধহয় চিলি চিকেন নিয়েছিলাম, হ্যাঁ। আর এখানে চিকুর জন্য আছে চিকেন ললিপপ, ও তো জানোই। আর আমি চিলি চিকেনের সাথে ভাত কখনো ট্রাই করো, আমার ভীষণ ভালো লাগে। রাইস, অনলি রাইস, মানে সাদা ভাত, তার সাথে চিলি চিকেন।
তো গাইজ আমরা তো চলে এসেছি, ওখান থেকে একটুখানি ওয়েট করলাম, ট্রেন ঢুকছে আমাদের। তো চলো ট্রেনে করে সোজা আর মাদুরাইতে। এই Vande Bharat যাওয়ার কত ইচ্ছা ছিল। মাম্মি কোথায় গেল?
হ্যালো গাইজ, আমরা বুলেট ট্রেনে চড়ে গেলাম।
হুম,
হ্যালো গাইজ, আমরা বুলেট ট্রেনে চড়ে গেলাম।
তো আমরা এই ট্রেনে ওঠার সাথে সাথেই দিয়ে দিল হচ্ছে প্রথমে ওয়াটার বটল একটা, দেখতেই পেলে, আর প্রত্যেককে একটা করে। আর এই যে এখন স্ন্যাক্স টাইম আর কি, সন্ধ্যেবেলা যেহেতু বিকেলবেলা, এই জন্য এইগুলোই দিয়েছে, জুস, তারপরে চকোপাই, চা, কফি, যে যেটা নেবে, একটুখানি চানাচুর টাইপের আছে, তো স্ন্যাকিং আর কি বলতে পারো। তো খুবই ভালো। আর ট্রেনটাতে চড়ে এত মজা, এত মজা কি বলবো। ফার্স্ট টাইমই আমি চড়লাম আর আমার ভীষণ ভালো লেগেছে। এরপরেও কোথাও কোথাও গেলে আমি এটাতে যাব অবশ্যই। আর এই দেখো গুড়িয়া খুব এনজয় করছে।
গুড়িয়ার অবস্থাটা শুধু দেখো, সারা ট্রেন ওইভাবে ঘুরে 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 বেড়াচ্ছে সবার কাছে গিয়ে গিয়ে, আর আমরাও ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, এবার আমরা পৌঁছে যাব আর কি মাদুরাইতে। মাদুরাইতে একদিনই থাকবো, একদিন থেকে মীনাক্ষী টেম্পলে পরের দিন পুজো দিয়ে আবার বিকেলেই আমরা বেরিয়ে যাব রামেশ্বরমের উদ্দেশ্যে। তো যাই হোক চলো, আর দেখতে পাচ্ছ গুড়িয়া খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে। তো চলো এবার চলে এসছে মাদুরাই, মাদুরাইতে নামতে হবে। গুড মর্নিং গাইস, সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম, আর সেটাও নাস্তা দিয়ে। নাস্তা করতে চলে এসেছি, আমরা মাদুরাইতে আছি। আর মাদুরাইতে কালকে রাত্রে হোটেলে আসার পর আর আমার ক্ষমতা হয়নি ব্লগ করার। তো দেখতেই পাচ্ছ নাস্তা করলাম এই কারণে, কেন কি পুজো দেওয়ার তো নেই, শুধু দর্শন। কেন কি এখানে পুজো দেওয়া মানে সেই বিশাল ব্যাপার, একে তো লাইনে দাঁড়ানো, তারপর সব কিছু। আর এই যে এটা মন্দির, মেন মন্দির, তো ভীষণ ভালো লাগছিল। তো চলো, এমনিতে তো মন্দিরের ভেতরে আমি তোমাদেরকে কিছুই দেখাতে পারবো না, আর সেটাই খারাপ তো লাগছে, কিন্তু সত্যি কথা বলতে কিচ্ছু করার নেই। আর মন্দির থেকে বেরিয়েই এত গরম লেগে গেছিলো যে একটুখানি ঠান্ডা ঠান্ডা ফালুদা খাচ্ছিলাম আর কি। এটা ফালুদা ছিল না কি ছিল জানি না, খুব ভালো খেতে। তো আমরা খেয়ে টেয়ে চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর লাঞ্চ এখনও করিনি, করবো। আর বাস স্ট্যান্ডে এসি বাস করা হয়েছে, চার ঘন্টার রাস্তা রামেশ্বরম, তো এই কারণে বাস করে নিয়েছি। গাড়িতে না বাচ্চা কাচ্চা লাগেজ নিয়ে খুব অসুবিধা, তো এই কারণে এটাই ঠিক। আর যেহেতু এসি বাস তো প্রবলেম হবে না, চার ঘন্টা এমনিতেও কাটানো যাবে, বাচ্চা তো ঘুমাবেই। তো যাই হোক, আমরা খেতেও চলে এসেছি লাঞ্চ। আর আমার তো সাউথ ইন্ডিয়ান থালি ভীষণ পছন্দের, জানোই, ওখানকার তরকারি সবজি খুব ভালো লাগে, এখন অভ্যেস হয়ে গেছে আর কি। তো চলো খেয়ে খেয়ে। তো গাইজ আমরা চলে এসেছি রামেশ্বরম। আর রামেশ্বরম হোটেলে আসার পরই একটুখানি বেশ ভালো লাগছে মনটা। হোটেলটা খুবই সুন্দর, ভীষণ ভালো। আর ওখানে স্নেহিল সব কিছু করে নিল আর কি, যা ফর্মালিটিস থাকে। এই হচ্ছে রুম, চলো তোমাদেরকে রুমটা একবার দেখিয়ে দিই। আমার না ভীষণ ভালো লাগে হোটেলে এসে হোটেল রুম দেখাতে। তো এটা হচ্ছে ওয়াশরুম, আর এখানে দেখতেই পাচ্ছ। আর স্নেহিল আমাকে বলছিল আগে একটুখানি বাচ্চার করে দাও, তারপর তোলা হলাম, তারপরে আর এরকম ঘর থাকবে না, যা অবস্থা করছে গুড়িয়া, মানে পাগল করে দিচ্ছে জাস্ট। তো এইরকম আর সাজানো গোছানো থাকবে না, এই জন্য যতটা তাড়াতাড়ি সম্ভব আমি এইভাবেই তুলি। তো দেখতেই পাচ্ছ ফোন টোন নিয়ে টানাটানি চালু করে দিয়েছে, যদি মানে ভেঙে ফেঙে দেয় মানে চিন্তা করো। তো যাই হোক, আর চিকু তো দাদু ঠাম্মার সাথে ওই রুমে আছে, তো এই জন্য আমি তোমাদেরকে রুমটা দেখিয়ে দিলাম, ভীষণ ভালো লাগছে। তো চলো এবার আমরা খেতে যাব, ডিনার করতে যেতে হবে। আর মাদুরাইতে তো তোমাদেরকে হোটেল রুম দেখানোই হয়নি, কেন কি এত তাড়াহুড়োর মধ্যে কেটেছে না মাদুরাই থেকে যে কি বলবো।
Hello guys, welcome my room.
লেমন টি একশো পাঁচ টাকা, এমনি টি যদি নাও মশলা টি একশো ষাট টাকা।
সব তুলে নিই আমি।
বাথরুমটা চেক কর।
তো গাইজ আমরা চলে এসেছি পাঁচ ঘন্টা বাসে জার্নি করার পর হোটেলে। আর হোটেলটা ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ, এটা হলিডে হোম আর কি আমাদের।
হান্ড্রেড থেকে হান্ড্রেড দেবে সব গাইস।
আর দাঁড়াও চিকু। তো এখন তো চলো, টায়ার্ড লাগছে এই জন্য, কেন কি কালকে যখন Vande Bharat ছিলাম তখন এতটা টায়ার্ড লাগেনি ট্রেনের জন্য। এখানে যেহেতু বাস না, তো একটুখানি থাকার লাগছে, তোমরা যেটা চোখে মুখে বুঝতে পারছো। তো চলো এখন আমরা যাচ্ছি ডিনার করতে, আমরা একটু বাইরে করব ডিনার। আর এখানে পুরো ভেজিটেরিয়ান হোটেল আর কি, পুরোপুরি ভেজ। তো চলো এখন যাব আর খেয়ে টেয়ে এসে হোটেলে রেস্ট করব, আর কিছু কিছু এডিটিং আছে সেগুলো সব সারবো আর কি। তো চলো চিকু, চলো চলো চলো। গাইজ আমরা এসেছিলাম খেতে, তারপর ওখান থেকে ভাবলাম একটুখানি ঘুরি, কেন কি সমুদ্র কাছে আছে। আর আমরা এখন এসেছি কোথায় জানো, এটা অগ্নিতীর্থ।
অগ্নি অগ্নি তীর্থ।
তো চলো তোমাদেরকে একটু দেখায়, এত সুন্দর হাওয়া দিচ্ছে আর বেশ ভালো লাগছে। এটা সমুদ্রের জল এত ইয়ে কাছে, দেখো কতটা বুঝতে পারছো জানি না, পুরো কাছে সমুদ্র। ঢেউ দেখো।
এইদিকে যাবে ঘাটে।
হ্যাঁ চলো।
ফিশ খেতে যাও না?
হুম।
ফিশ খেতে যাও।
তো যেহেতু আমরা ওখান থেকে খুব ভেজ ফেজ খেয়ে এসেছি, মানে মাদুরাইতে রামেশ্বরমে এসে মনে হলো একটুখানি ননভেজ কিছু খাই। তো আর সেটা ফিশ, আমরা তো বাঙালি, ফিশ খেতে তো ভীষণ ভালোবাসি। তো সেই জন্য একটা এরকম রেস্টুরেন্টে এলাম যেখানে প্রত্যেকটা ফিশ পাওয়া যায়, তো এই জন্য। তো চলো ফিশ শুধু নিইনি, চিকেন মাটন যা ছিল সবই একটু একটু নিয়েছি। আর এখানে পরোটা, এখানে বলে পরাঠাকে পরোটা, আর পরোটার সাথে কোনো বি সবজি খুব ভালো যায়। আর এই যে ফিশ, এটা কোনো সামুদ্রিক ফিশ ছিল। আর আমি তো রাইসের সাথে অবশ্যই চিলি চিকেন, যখন আমি বুঝতে পারি না তখন এটাই খাই, আর আমার ভীষণ ভালো লাগে। তো চলো মোটামুটি ছিল ডিনারটা, খুব একটা ভালো ছিল না টেস্ট আর কি বলছি। আর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম আমাদের হোটেলে। এই যে আমাদের হোটেল, তোমাদের বাইরে থেকে তখন দেখানো হয়নি আর কি, ভেতরটা দেখিয়েছিলাম রুম টুমগুলো। আর এটা হচ্ছে দৈবিক হোটেল, তোমরা যদি রামেশ্বরম আসো অবশ্যই কিন্তু এখানে আসতে পারো, ভীষণ ভালো।
ভীষণ ভালো হসপিটালিটি, অবশ্যই থাকতে পারো এখানে এসে। আর তো চলো ভেতরে যাই, কেন কি কালকে আবার পুজো দেওয়া। শুভ সকাল বন্ধুরা, আমরা চলে এসেছি ভোরবেলা পুজো দিতে, বাবার পুজো দিতে মানে দর্শন করতে রামেশ্বরম মন্দিরে। আর এই আমার যে কতদিনের শখ ছিল, কতদিনের শখ ছিল তোমাদেরকে বোঝাতে পারবো না। তো যাই হোক, খালি পায়ে এখান থেকে যেতে হবে। আর দেখো কাদায় বৃষ্টিতে মানে যা তা অবস্থা, একে তো ঠান্ডা, তার মধ্যে আবার বৃষ্টি। তো যাই হোক, আর ভোর ভোরবেলা এমনিতেই বুঝতে পারছো। তো ভেতরের তো কিছুই দেখাতে পারবো না, ঠাকুরও দেখাতে পারবো না, তো বাইরেটাই মন্দিরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। হাজার হাজার বছরের পুরনো মন্দির, আর ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, পুজো দেওয়াটা তো দেখাতে পারবো না। আর এখান থেকে এবার আমরা চলে যাব হচ্ছে বাড়ি। তো এই হচ্ছে আমাদের ট্রিপ। যদিও রামেশ্বরমে আরও এক দু মানে এক দুদিন থাকবো। তো যাই হোক, চলো আবার দেখা হবে পরের ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই এখনও দুদিন আছি রামেশ্বরমে, তো দেখতে থাকো। টাটা।